প্রেম, ভালোবাসা, আপোষ, বিচ্ছেদ, বশীকরণ, এই তদবিরগুলো যারা সাকসেস কাজ চাচ্ছেন বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন অমাবস্যার রাত্রে কিন্তু এই তদবিরগুলো লিখতে হয়। বর্তমান যেই রাত্রটি আসছে সন্নিকটে, এটি অমাবস্যার একটি রাত্রি এবং হিন্দুদের যে কালী পূজাটি হচ্ছে এখন পুরো বাংলাদেশ জুড়েই কিন্তু হিন্দুদের যে কালী পুজো হচ্ছে, হিন্দুদের ওই কালী পুজোর ওই জায়গা থেকে কিছু মাটি আপনাকে সংগ্রহ করতে হবে। এবং ভিডিওতে দেখেন, এই যে মন্দিরগুলো দেখছেন আপনারা, যেখানে হিন্দুদেরকে পড়ানো হয়, পড়ানোর পরে তাদের হাড়গুলোকে একত্রিত করা হয়, সেখান থেকে কিছু মাটি আপনাদেরকে নিতে হবে এবং মুসলমানদের কবরস্থান থেকে কিছু মাটি আপনাকে নিতে হবে। সর্বমোট এই তিন জায়গার মাটি মিশ্রণে সর্বমোট এই তিন জায়গার মাটি তৈরি করে এই তিন জায়গার মাটি দিয়ে আপনাকে ফুতুল তৈরি করতে হবে। এটি যে করতে পারবেন সেই সাকসেস হয়ে যাবেন। তো এই তিন জায়গার মাটি একত্রিত করেই আপনাকে সর্বক্ষণের জন্য, সবসময়ের জন্য রেখে দিতে হবে। যেই কোনো কারো বশীকরণের কাজের জন্য এটি আপনি ব্যবহার করতে পারেন। তো আপনি যে নিজে নিজে করতে চাচ্ছেন, আপনি নিজে এই তিন জায়গার মাটি একত্রিত করে স্ক্রিনের মধ্যে দেখেন ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটিকে ঠিক শ্মশানের মধ্যে বসেই আপনাকে একশত আট বার জপ করে পড়ে এটাকে আপনি শুদ্ধ করে নিতে হবে, শোধন করে নিতে হবে। শোধন করে নেওয়ার পরে এই মন্ত্রটিকে আপনাকে ঠিক আবার আগের মতো একশত আট বার ফোড়ে ওই ফুতুলের মধ্যে ফু দিবেন। এই ফুতুলটাকে সম্পূর্ণ মানুষের আকৃতি তৈরি করবেন এবং এই মানুষের চেহারাটা অর্থাৎ ফুতুলের চেহারাটা যেন হুবহুব মানুষের মতোই হয়। যদি সেটি আপনি না পারেন তাহলে কিন্তু আপনার কাজটি হবে না। এটি কিন্তু খুবই দক্ষ লোকের মাধ্যমে করতে হবে। আপনি যার জন্য এই বশীকরণটা করতে চাচ্ছেন বা আপোষ করতে চাচ্ছেন তার হুবহুব চেহারার মতো কিন্তু এটা মিল হতে হবে। যদি মিল না হয় সেক্ষেত্রে আপনার কাজ কিন্তু হবে না। তো তার চেহারার মতো চেহারা আপনাকে বানিয়ে তার মাথার মধ্যে যাকে বশীকরণ করতে চাচ্ছেন তার নাম লিখে একটা ছবির মধ্যে, তার একটা ছবির মধ্যে তার নামটা লিখে তার মাথার এই ভিতরে ঢুকিয়ে দিবেন এবং কাঙ্ক্ষিত ওই ফুতুলটিকে আপনাকে তিন দিন পর্যন্ত আগুনের মধ্যে জ্বালাতে হবে। আমাদের তিন দিনের মধ্যেই কিন্তু আমাদের কাজ সমাধা হয়ে যাবে। এটি একটি কুফরি কালামের কাজ, যারা একেবারে দেয়ালে পিঠ ঠেকে গেছে তারা শুধুমাত্র এটি করতে পারেন। আমার যদিও ব্যস্ততা ছিল, কিন্তু আমি আজকের যেহেতু একটা পূর্ণাঙ্গ একটি সময়, এই জন্য কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।